কাটাই বড় যে কোনো পাইপ।
ছবি তোলেন,
বাবা ছবি তুলে।
আপনারও ভিডিও হয়ে গেল। হ্যাঁ, এটা তো সারা পৃথিবী দেখবে।
হ্যাঁ
এটা হচ্ছে লেদে কাজ হচ্ছে, পাইপের ভিতরের অংশ,
হ্যাঁ হ্যাঁ
মানে এটাকে কি বলা হয় যে ছুটাই ফেলতে হয়েছে, চাষা হয়েছে, চাষা।
হ্যাঁ, ভিতরে ভিতরে আমরা বোরিং করছি
বোরিং করে বোরিং।
জি হ্যাঁ, ভিতরে বোরিং করা হচ্ছে।
ভিতরে। হ্যাঁ, পাইপের যে থিকনেসটা, থিকনেসটা হাফ কমায় দিয়ে ওইটা ঢোকায়।
হুম হুম কিছু অংশ আপনারা দেখতেছেন যে পাইপের ভিতরের অংশটা বোরিং করা হচ্ছে।
হ্যাঁ, ধরা যায়, সমস্যা নেই, ভিতরে ঢোকা।
বোরিং করার পর নেক্সট এর পাইপটা অ্যাডজাস্ট করা হয়।
ওইটা
এবার আপনারা দেখতেছেন যে পাইপটার আউটসাইড কেটে ফেলা হচ্ছে, বাট এর আগেকার পাইপটা নেক্সট এর সাইড ভিতরে বোরিং করা হয়েছে।
ইনসাইড ভিতরে বোরিং
এবার আউটসাইড কেটে ফেলা হচ্ছে, দেখা যাচ্ছে
দুই ইঞ্চি টান নিয়ে লং লম্বা,
দুই ইঞ্চি মতো লম্বা করা হয়েছে। এই কাজটা হচ্ছে সম্পূর্ণরূপে লেদে করা হচ্ছে, যা পানির টিউবওয়েল থেকে পানি তোলা, পানির পাম্প থেকে পাম্প দিয়ে টিউবওয়েল থেকে পানি তোলা খুব সহজ একটি ফর্মুলা। আর কি আপনার ভিডিওটা
তাই একটু একটু কষা কষায় যাবে, হালকা একটু কষা যাবে না, এরকম কষা দেবো না একটু,
আর একটু দিতেন, আর একটু সাইজতে হবে।
না কষা তো দিতেই হবে, এটা তো
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আটা মাটা দিয়ে ইয়ে দিয়ে টেপ দিয়ে লাগাই দিতে হবে,
এই যে এইটার পুরো টেপ মারি দিতে হবে।
মিল হয়ে গেল। দেখছেন, কারো ধরা ক্ষমতা নেই, এই জায়গায় মডিফাই করা।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম শহীদ।
শহীদুল ইসলাম।
শহীদ
আর আপনার নাম?
ওমর ফারুক। ওমর।
হ্যাঁ, ওমর। হুম হুম। এখন আপনারা দেখবেন যে এই যে এই পাইপটাকে আমি লেদে গিয়ে এটাকে এই পর্যন্ত চাচা হয়েছে। এই পাইপটা হচ্ছে আপনার হচ্ছে ওয়ান ইঞ্চি, মানে এক ইঞ্চি পাইপ। হুম, এক ইঞ্চি পাইপটাকে মোটরে, এটা টিউবওয়েল, টিউবওয়েলের সাথে এখানে চেক ভাল্ব আছে, এখান থেকে লাইন করে এই একটা পাইপ আর এই একটা পাইপ, এই দুইটাই এক ইঞ্চি পাইপ, ঠিক আছে। এটা এখান থেকে এটা এটা চাইথা হয়েছে আর কি, খাঁটি বাংলা ভাষা। এটাকে এখান থেকে শুরু করা হয়েছে, আর এই ভিতরে এখান থেকে বোরিং করা হয়েছে কিছু অংশ, এত দূর ঠিক দুই ইঞ্চি মতো বোরিং করা হয়েছে, ঠিক আছে। এই বোরিং করাতে এইটা এখন আপনাদের দেখাবো যে কিভাবে এটার সাথে এইটা অ্যাডজাস্ট হচ্ছে। এই যে এটা অ্যাডজাস্ট হয়ে গেল। এখন যারা গ্রাম অঞ্চলে সচরাচর ওই মানে motor মানে পাম্প প্রতিদিন খোলা মানে খুলে উঠায় রাখতে হয়, আবার পানি তুলতে হয়, ঠিক সেই ক্ষেত্রে এইটা করা প্রযোজ্য, তাহলে ঝামেলা মুক্ত হবে। কারণ এখানে কোনো আমি এখানে কোনো নাট বা অন্য কিছু অ্যাডজাস্ট করিনি, খুব সুন্দর। এবার এখানে ধরেন আমি একটা টেপ লাগাই দিব, কস টেপটা লাগাই দিলাম সিম্পল আকারে। যখন এটা আমি লাগাই দিব তখন একটা পানি উঠতে শুরু করবে। হুম, এবার এখান থেকে পানি উঠা যাবে, উঠানো যাবে, আপনি দেখতেছেন। আর বাদ বাকি আদার্স বিষয়গুলো তো আপনারা জানেন। সুন্দরভাবে একটা টিউবওয়েল থেকে কিভাবে সহজে পানি ওঠানো যায় আপনারা দেখতেছেন এটা। বাট এবার দেখবেন যে পানি উঠতেছে।
অসাধারণ হচ্ছে। বারান্দা।